আমার দাদু এবং ঠাকুমা দুজনেরই দেহদানের জন্য ডোনেট করা আছে। তাদের নিজেদের স্ব ইচ্ছাতে তারা এসে এখানে কথা বলে কেন ডোনেট করবে তার কথা বলেছে যে তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পরবর্তীকালে যদি কোনো মানুষের প্রয়োজন হয়, তাদের চোখ বা কিডনি বা যেটা আছে কি না, যদি যেটা তাদের প্রয়োজন হয় যদি কোনো মানুষের, সেটা তারা ইউ ব্যবহার করতে পারবে এবং তাদের সেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্য একটা মানুষের উপকার হবে, সাহায্য হবে।
স্বামী স্ত্রী দুজনেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে মরণোত্তর দেহ দান করেন। তাদের মধ্যে মৃত্যুর পর বৃদ্ধ গীতা দাসের মৃতদেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তুলে দিলেন পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, মেডিকেল পড়ুয়াদের শিক্ষার জন্য বছর দুয়েক আগে আরামবাগের আরান্ডি এলাকার বাসিন্দা গীতা দাস ও তার স্বামী মরণোত্তর দেহ দান করেছিলেন আরামবাগ মেডিকেল কলেজে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হয় গীতা দাসের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। তার ইচ্ছে অনুসারে সোমবার সকালে পরিবারের লোকজন সব রকম নিয়ম মেনে গীতা দেবীর মৃতদেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর করেন।
দেহদান চিন্তা ভাবনাটা হচ্ছে যে মানুষ মৃত্যুর পর তো আমাদের হিন্দু শাস্ত্র মতে তো সেটাকে জ্বালানো হয়, পোড়ানো হয়, সৎকার করা হয়, কিন্তু সেইভাবে না করে মায়ের ইচ্ছা ছিল যে আমার জীবনটা যদি মানে মৃত্যুর পরে যদি আমার দেহটাকে দান করতে পারি, সেটা স্টুডেন্টরা যারা শিখছে আর কি, তারা অনেকটা সব কিছু জিনিস অর্গান সম্বন্ধে জানতে পারবে এবং সেটা যদি কারো কাজে লাগে সেটাও লাগাতে পারবেন, হ্যাঁ হ্যাঁ জীবনও বাঁচাতে পারবেন।
কারো জীবন বাঁচাতে পারে।
সেই মায়ের ইচ্ছা অনুযায়ী গত দু বছর আগে অর্থাৎ তিরিশ দশ দু হাজার তেইশ তারিখে দান করা হয়েছিল, বডি দান করা হয়েছিল। তা গত আজকে মায়ের মৃত্যু হয়েছে। আজকে মৃত্যু হয়েছে মানে রাত্রি একটা চল্লিশ মিনিটে, তার মানে আজকেই হচ্ছে তেরো তারিখে। আমরা আরামবাগ মেডিকেল হসপিটালে নিয়ে এসেছি, অ্যাটর্নি বিভাগের এখানেতে পাঁচটার সময় এসেছি। কিন্তু রবিবার থাকার জন্যে, সে রবিবার ছিল, তারপর সোমবার পড়েছে, কিন্তু সকাল না হওয়া পর্যন্ত তো আমাদের বডি মানে মায়ের বডিটা কোনো রিসিভ করেনি, এখানেতে দেরি হয়েছে, যার জন্য আমরা এখানেতে তার জন্য অপেক্ষা করছি আর কি।
আপনার মায়ের নাম কি?
মায়ের নাম গীতা দাস, বাড়ি আরান্ডি।
বাড়ি কোথায়? আর মৃত্যুটা ক- কি কারণে হলো?
এমনিতে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
কোথায়, বাড়িতেই ছিল?
হুম, বাড়িতে ছিলেন।
বয়সটা কত?
বয়সটা বিরাশি প্লাস।
ঠিক আছে।
হুম।
আপনি কে হন?
আমি ওনার ছেলে, আমার নাম সুশান্ত দাস।
আপনার নাম?
আমার নাম কিরণদীপ দাস। যিনি মারা গেছেন গীতা দাস, উনিও আমার ঠাকুমা। তো মৃত্যুর বছর দুই তিনেক আগেতে আমরা দেহদানটা করব বলে মোটামুটি ঠিক করি। আমার দাদু এবং ঠাকুমা দুজনেরই দেহদানের জন্য ডোনেট করা আছে তাদের নিজেদের স্ব ইচ্ছাতে। তারা এসে এখানে কথা বলে কেন ডোনেট করবে তার কথা বলেছে যে তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পরবর্তীকালে যদি কোনো মানুষের প্রয়োজন হয়, তাদের চোখ বা কিডনি বা যেটা আছে কি না, যদি যেটা তাদের প্রয়োজন হয় যদি কোনো মানুষের, সেটা তারা ইউ ব্যবহার করতে পারবে এবং তাদের সেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্য একটা মানুষের উপকার হবে, সাহায্য হবে, জীবন বাঁচবে তাদের।
জীবন বাঁচবে।
এই কারণের জন্যই দেহদান। দেহদানটা একটা মহৎ দান, যদি কোনো মানুষ এগিয়ে আসে এটা একটা ভালো জিনিস, কারণ পুড়ে যা পুড়ে গেলে তো সব শেষই হয়ে গেল, আর তো কিছু থাকে না। আর একটা বিষয় হচ্ছে যারা নতুন ছাত্রছাত্রী পড়াশোনা শিখছে, স্টুডেন্ট আছে, আপনার মেডিকেল স্টুডেন্ট আছে, তারা এই বডিটাকে নিয়ে তারা নিজেদের পরবর্তী শিক্ষা জীবন লাভ করতে পারবে, তারা অ্যানালিসিস করতে পারবে কী আছে একটা মানব শরীরের মধ্যে না আছে, সেই জিনিসগুলো বুঝতে পারবে। তো এই কারণের জন্যই আরও দেহদান। আমাদের বাড়ির লোক এবং দাদু ঠাকুমা তারা নিজেদের ইচ্ছায় নিজেদের পরিকল্পনায় এসে এই দেহদানের অঙ্গীকার করেছিলাম।
দাদু কোথায়?
দাদু বাড়িতে আছেন, ভালো আছেন।
দাদুর বয়স কত?
দাদু নাইনটি ফাইভ।
আপনি কে হন?
আমি ওনার নাতি।
আপনার নাম?
আমার নাম কিরণদীপ দাস।
নমস্কার, আমি তিরোট গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম। শুভ বিজয়া শুভেচ্ছা প্রত্যেককেই। সারা বছর মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন এই আশা করি। নমস্কার।